প্রেগনেন্সির টেস্ট কিটটা হাতে নিয়ে বাথরুমের মেঝেতে বসে আছে রোদেলা। এত বড় একটা খুশির সংবাদে যেখানে দেই দেই করে নাচার কথা, সেখানেই মেয়ে নীরবে নিবৃতে চোখের পানি ফেলছে। কি ভাবছেন, মেয়েটা এখন অবিবাহিতা আর এই সন্তানটা অবৈধ, তাই তো? যদি এমন কিছু ভেবে থাকেন তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। মেয়েটা বিবাহিত এবং সে হাজব্যান্ডের সাথে একই বাসায় থাকে। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, তাহলে প্রবলেমটা কোথায়? আপনার প্রশ্নের উত্তরটা এখনই পেয়ে যাবেন। আজ রোদেলা শিহাবের প্রথম বিবাহ বার্ষিকী। এক বছর আগে ঠিক এই দিনে পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। প্রেগনেন্সির ব্যাপারটা বেশ কিছুদিন আগে জানতে পেরেছিল রোদেলা, কিন্তু শিওর ছিল না, তাই শিহাবকে বলেনি। কাল রাতে যখন পুরোপুরি নিশ্চিত হলো তখন ইচ্ছে করেই কিছু জানায়নি। ভেবেছিল আজকের এই স্পেশাল দিনে ওকে সারপ্রাইজ দিবে, কিন্তু কে জানতো যে সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজড হয়ে যাবে। শিহাবের সাথে রোদেলার বিয়েটা হয়েছে পারিবারিকভাবে। উচ্চবিত্ত শিক্ষিত ফ্যামিলি, সুন্দর সুদর্শন বিদেশ ওয়েল এস্টাবলিশড পাত্র, এমন সম্বন্ধ পেয়ে সবাই এক বাক্যে রাজি হয়ে গেল। কারো একটা বারের জন্য মনে হলো না যে যার বিয়ে তাকেও একবার জিজ্ঞেস করা উচিত। অবশ্য রোদেলা যে এই বিয়েতে রাজি ছিল না এমনও না। বলতে গেলে শিহাবকে প্রথম দেখে, ওর সুন্দর ব্যবহার দেখে প্রথমেই ওর প্রেমে পড়ে যায়। আর তাই তো বিয়েতে কোনো আপত্তি করেনি, বরং বেশ খুশি হয়েছিল। বিয়ের পর প্রথম প্রথম বেশ ভালোই কাটত। দুজনের প্রেম ভালোবাসা, দুষ্টু মিষ্টি খুনসুটি ছুটিগুলো শেষ হয়ে গেল। ওদের বিয়ে ঠিক এক মাসের মাথায় শিহাব রোদেলাকে নিয়ে তার কর্মক্ষেত্রে মানে অস্ট্রেলিয়াতে চলে আসে। এখানে আসার পর থেকে সব কিছু বদলে যেতে থাকে। রোদেলার পরিচয় হয় অন্য এক শিহাবের সাথে, যার মাঝে মনুষ্যত্ব বলতে কিছু নেই। নিজের স্বার্থ সিদ্ধির জন্য যে সব কিছুই করতে পারে। বিয়ের আগে সেই শিহাবের সাথে এই শিহাবের যেন কোনো মিলই নেই। মনে হয় যেন দুজনই আলাদা সত্তা, দুই সত্তা একে অপরের সম্পূর্ণ বিপরীত। যতদিন যাচ্ছিল শিহাব যেন আরও বদলে যেতে থাকে। ছোটোখাটো কথায় রোদেলার গায়ে হাত তোলা, সবসময় খারাপ ব্যবহার করা, কথায় কথায় কটু কথা শোনানো, নানান অজুহাতে বেশিরভাগ সময় বাড়ির বাহিরে কাটানো, রাতে দেরি করে বাসায় ফেরা, ড্রিঙ্কস করে এসে মাতলামো করা, শরীরটা খুবলে খুবলে খাওয়ার নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ালো। বাবা মা কষ্ট পাবে ভেবে এসবের কিছুই কাউকে জানাতে পারল না রোদেলা। মেলবোর্ন শহরের পঞ্চাশ তলা বিল্ডিংটার আঠাশতম ফ্লোরের এই ফ্ল্যাটটাতে মুখ বুজে সব সহ্য করতে লাগলো অসহায় মেয়েটা। দেখতে দেখতে কেটে গেল এক বছর। এক বছর অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু শিহাবের তেমন কোনো চেঞ্জ হয়নি। রোদেলার উপর সে আগের মতোই অত্যাচার চালিয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে তো কমার বদলে উল্টা আরও বেড়ে গেছে। রোদেলার সন্দেহ হয় যে ও প্রেগনেন্ট, কিন্তু শিহাবকে কিছু বলার সাহস পাচ্ছিল না। টেস্ট করিয়ে শিওর হবে সে সাহসও করতে পারছিল না। কি করে করবে, ও যে এখানকার কিছুই চেনে না। এই এক বছরে শিহাব ওকে কোনোদিনও কোথাও ঘুরতে নিয়ে যায়নি। যাই হোক, শেষমেশ অনেক সাহস করে আজ সকালে বাসার পাশের ফার্মেসি থেকে একটা প্রেগনেন্সি কিট এনে টেস্ট করে ফেলল। টেস্টের রিপোর্ট পজিটিভ দেখে আনন্দের চোখে পানি চলে আসে। ওর কেন যেন মনে হচ্ছে এই সন্তানটার জন্যই হয়তো শিহাব আর আগের মতো হয়ে যাবে।
ওই পারবে শিহাবকে বদলে দিতে। এতদিন শিহাবের অত্যাচারে যে মেয়েটা হাসতে পর্যন্ত ভুলে গেছে, সে আজকে মন খুলে হেসেছে। নতুন স্বপ্নে বুক বেঁধে নতুন করে বাঁচার চেষ্টা করছে। কিন্তু কে জানতো এই হতভাগ্য মেয়েটার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সেদিন রাতে ওদের বিবাহ বার্ষিকী উপলক্ষে বাসায় একটা ছোটখাটো পার্টির আয়োজন করা হয়েছিল, যার ব্যাপারে রোদেলা কিছুই জানতো না। অবশ্যই ওটা ওর কাছে নতুন কোনো বিষয় না। এখানে আসার পর থেকে কোনো না কোনো কাজের জন্য শিহাব ওর পারমিশন তো দূরে থাক, ওকে জানানোরও প্রয়োজন মনে করে না। আজকের এই স্পেশাল দিনে এত বড় একটা সুখবর দিবে, তাই ওর জন্য অনেক কিছুই প্ল্যান করে রেখেছে রোদেলা। কিন্তু এই পার্টিটার জন্য সব বেচতে গেল। যাই হোক, সবাই চলে যাওয়ার পর রোদেলা শিহাবকে সব খুলে ফেলে। সব শুনে শিহাব খুশি হওয়া তো দূরে থাক, উল্টা রোদেলাকে মারধর করে বাসা থেকে বের করে দিল আর বলে দিল এই বাচ্চা চায় না, বাচ্চা নষ্ট করে ফেলবে। আর কারণটা শুনতে রোদেলার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। শিহাবের কাছে নাকি ফিজিক্যাল ইনভলভমেন্টে সব কিছু, রোদেলা থেকে দূরে থাকতে হবে, তাই এই বাচ্চাটাকে সে কিছুতেই পৃথিবীতে আসতে দিবে না। মানুষ এতটা নিচ কীভাবে হতে পারে? রোদেলা এখনও ভাবতে পারছে না যে শিহাব শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য ওর সাথে বিয়েটা করেছে। ঘুমটা ভেঙে গেলে দেখবে সব কিছু ঠিক আগের মতোই আছে। কলিং বেলের আওয়াজ কানে আসতে ওর সব ভুল ভেঙে যায়। তার মানে সবই সত্যি। এতক্ষণ বাথরুমে বসে এসবে ভাবছিল রোদেলা, তাই কখন যে সকাল হয়ে গেছে বুঝতেই পারেনি। কলিং বেলটা বেজেই যাচ্ছে, তাই ঝটপট বাথরুমের ফ্লোর থেকে উঠে বসলো। হাতের প্রেগনেন্সি টেস্ট কিটটা ডাস্টবিনে ফেলে দিল। তারপর চোখের পানি মুছতে মুছতে দরজার দিকে এগিয়ে যায়। চার বছর পর অট্টালিকার সদৃশ বাড়িটার উপর থেকে নিচে, ভিতরে বাহিরে সব দিক দিয়ে একেবারে নতুন বউয়ের মতো করে সাজানো হয়েছে। হবে বা না কেন, বাড়ির একমাত্র ছেলের বিয়ে বলে কথা, তাও আবার তারই পছন্দ করা মেয়ের সাথে। বাড়ির দ্বিতীয় তলার উত্তর দিকের বড় রুমটাতে বউ সেজে বসে আছে রোদেলা। পুরো রুমটাকে রজনীগন্ধা, লাল গোলাপ, কালারফুল পেপার জরিয়ার বিভিন্ন রঙের ফিতা দিয়ে সাজানো হয়েছে। রুমের সব লাইট অফ করে দিয়ে লাল, নীল, সবুজ রঙের মোমবাতি জ্বালিয়ে এক রকম স্বপ্নালু পরিবেশের সৃষ্টি করা হয়েছে। রুমটা ঠিক মাঝখানে একটা ডুয়েল বেড, তার উপর মখমলের নরম বেডশিট বিছানো হয়েছে। কিছুক্ষণ আগে কয়েকজন মিলে রোদেলাকে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়ে গেছে, আর যাওয়ার আগে ওর গোমটাটাকে টেনে আরও একটু লম্বা করে দিয়ে গেছে। রোদেলা ঠিক মাথার উপর একটা পার্টি লাইট চলছে, যা রুমের পরিবেশটাকে আরও romantic করে তুলছে। চার বছর আগের রোদেলা হলে হয়তো এতক্ষণে রীতিমতো লাফানো শুরু করে দিত, কিন্তু সেই রোদেলার সাথে আজকের এই রোদেলার কোনো মিলই নেই। দুজনের মধ্যে যেন আকাশ পাতাল ব্যবধান। এরকম romantic পরিবেশে একজন নিতান্ত আনরোমান্টিক মানুষও romantic হয়ে যাবে, অথচ রোদেলা সেদিকে কোনো খেয়ালই নেই। মাথা নিচু করে নীরবে শুধু চোখের জল ফেলে যাচ্ছে। মনের মধ্যে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে। ঠিক তখনই বাহির থেকে সবার হাসাহাসির শব্দ শোনা গেল, আর তারপরে সবাই একরকম ধাক্কা দিয়ে নিলয়কে রুমের মধ্যে ঢুকিয়ে দেয়। হ্যাঁ, রোদেলার নতুন স্বামীর নাম নিলয়। শিহাবের সাথে বছর দুয়েক আগে ওর ডিভোর্স হয়ে গেছে। যাই হোক, কোনো রকমে নিজেকে সামলে নিয়ে দরজাটা লক করে আস্তে আস্তে রোদেলার দিকে এগিয়ে গেল নিলয়।
আপনাকে আমার কিছু কথা বলার আছে। নতুন বউয়ের মুখে হঠাৎ এমন কথা শুনে বেশ হকচকিয়ে গেল নিলয়। তবুও একটু সময় নিয়ে নিজেকে সামলে নিল। তুমি কি বলবে আমি জানি, সো জাস্ট রিল্যাক্স। আপনি কিছুই জানেন না, আমি সব কিছুই জানি, তাই তোমাকে কিছুই বলতে হবে না আমাকে। বললাম তো আপনি তেমন কিছুই জানেন না, সো আমাকে বলতে দিন প্লিজ। আচ্ছা, এসব তো পরেও বলা যাবে তাই না? না, আমি আজকেই বলবো। আর আমার মনে হয় সবটা জানার পরেই আপনার ডিসিশন নেওয়া উচিত। আমার যা ডিসিশন নেওয়ার আমি তো নিয়েই নিয়েছি, তবুও তোমার যখন এতই বলতে ইচ্ছে করছে তাহলে ঠিক আছে, বলতে পারো। শিহাব আর ওর সব ঘটনা খুলে বলল রোদেলা। তারপর নিলয়ের দিকে চোখ তুলে তাকালো। তাকিয়ে বড় রকমের একটা শখ খেল, কারণ সব শোনার পরেও নিলয় হাসছে। আপনি হাসছেন তো কি করব? আচ্ছা রোদেলা, আমাকে কি তোমার বোকা মনে হয়? মানে? মানে তোমার কি মনে হয় তোমার ব্যাপারে আমি কোনো খোঁজখবর না নিয়েই আমি তোমাকে বিয়ে করে ফেলেছি? তার মানে আপনি কি সব কিছুই জানতেন? আগেই তো বলেছি আমি সব কিছুই জানি তোমার সম্পর্কে। সব জানার পরেও আমাকে বিয়ে করে ফেললেন? হ্যাঁ করলাম, কিন্তু কেন? তোমাকে ভালোবাসি তাই। হোয়াট? এত অবাক হওয়ার কি আছে এতে? তুমি প্রথম যেদিন আমার অফিসে জয়েন করলে সেদিনই তোমাকে আমার ভালো লেগে যায়। তারপর তোমাকে যত দেখেছি ততই মুগ্ধ হয়েছি। কবে যে মুগ্ধতা ভালোবাসায় পর রূপ নিয়েছে আমি নিজেও জানি না। কিন্তু আমি তো এসবের কিছুই জানি না, কারণ তোমাকে কখনো জানানো হয়নি তাই। কিন্তু কেন? তোমার সম্পর্কে খোঁজ নিতে গিয়ে জানতে পারলাম তুমি কোনো ছেলেটাকে কোনো ছেলেকে পাত্তা দাও না। জীবনে প্রথম কোনো মেয়েকে প্রপোজ করবো ভেবেছিলাম, আর প্রথমবারই রিজেক্ট, ইম্পসিবল। তাই প্রপোজের চিন্তা বাদ দিয়ে বাবাকে বলে সোজা তোমার বাসায় প্রস্তাব পাঠালাম। আমার অতীতের ব্যাপারে কিভাবে জানলেন আপনি? তোমার বাবা মাই সব কিছু খুলে বলেছিল। এত কিছুর পরেও আপনার কোনো প্রবলেম নেই? দেখো রোদেলা, তোমার সাথে যা কিছু হয়েছে তাতে তো তোমার বিন্দুমাত্র কোনো দোষ নেই। আর আমি ওসব টিপিক্যাল ন্যারো মাইন্ডের বাঙালি ছেলেদের মতো না যে কারো অতীত নিয়ে ঘাটাঘাটি করব। আর তোমারও উচিত ওই পেইনফুল পাস্টটাকে ভুলে যাওয়া। চাইলেই কি সব কিছু ভুলে যাওয়া যায়? কেন যাবে না? আমরা আবার সব কিছু নতুন করে শুরু করব। তুমি, আমি আর আমাদের সন্তান। আমাদের একটা হ্যাপি ফ্যামিলি হবে। নিলয়ের কথা শুনে রোদেলা হু হু করে কেঁদে উঠল। কি হয়েছে? আবার কাঁদছ কেন? আমি আর কখনো মা হতে পারবো না। হঠাৎ করে এই কথা শুনে যেন স্তব্ধ হয়ে গেল নিলয়।
চার বছর আগে যেদিন জানতে পারলাম আমি মা হতে চলেছি, আমি অনেক খুশি ছিলাম, কিন্তু শিহাব আমার সব আনন্দ মাটি করে দিল, আমাকে একা করে ফেলে গেল। আমি সারাটা রাত বাথরুমে বসে কান্না করেছি। ভোরে যখন ও ফিরে আসলো, আমি ভাবলাম ও হয়তো নিজের ভুলটা বুঝতে পেরেছে, কিন্তু না, আমার ধারণা ভুল ছিল। ও এসে আমাকে অ্যাবর্শন করার কথা বলল। আমি রাজি না হয় আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর আমার আর কিছু মনে নেই। রোদেলা কাঁদতে কাঁদতে মেঝেতে লুটিয়ে পড়ল। নিলয় ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরল। তারপর ওকে বিছানায় বসিয়ে দিয়ে এক গ্লাস পানি এনে এগিয়ে দেয়। রোদেলা এক নিঃশ্বাসে পুরো পানিটা শেষ করে ফেলল। জ্ঞান ফেরার পর বুঝলাম আমি হসপিটালে। তলপেটে তখন চিনচিনে ব্যথা, শরীরটা অসম্ভব দুর্বল। কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। কয়েকদিন পর জানতে পারলাম পড়ে গিয়ে তলপেটে আঘাত লাগার কারণে আমার বেবিটা। আহ রোদেলা, এসব কথা থাক না এখন। আমার ফেলোপিয়ান টিউবটাও ফেটে গিয়েছিল, তাই কেটে বাদ দিতে হয়েছে, যার ফলে আমি আর কখনোই মা হতে পারবো না। সেদিনই আমি হসপিটাল থেকে পালিয়ে আসলাম। তারপর অনেক কষ্টে বাংলাদেশে এখানে এসে আবারও পড়াশোনা শুরু করলাম। আপনার অফিসে একটা জবও পেয়ে গেলাম। তারপরের ঘটনা তো আপনি জানেনই সব কিছু। বাবা মা এসব জানেন? না, আমি কখনো কাউকে কিচ্ছু বলিনি। এমনিতেই সবসময় আমাকে নিয়ে টেনশনে থাকে, তাই কষ্টগুলো আর বাড়িয়ে দিতে চাইনি। আমি অনেকবার চেষ্টা করেছি আপনাকে বিষয়টা জানানোর, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনতে চাননি। বিয়েটাও করতে চাইছিলাম না, কিন্তু বাবা মার জোড়াজুড়িতেই। আচ্ছা ঠিক আছে, just forget it like a. আজকে আমাদের বাসর রাত, so let's start our second innings. I need some time to please. Okay, তুমি এখানেই শুয়ে পড়ো, আমি না হয় সোফাতেই। দুই বছর পর আজ নিলয় আর রোদেলার দ্বিতীয় বিবাহ বার্ষিকী। এই দুই বছরের রোদেলার মনে নিলয়ের জন্য কিছুটা জায়গাও তৈরি হলেও দুজনের মধ্যে এখনও বিস্তর ব্যবধান। দুজনে এখনও আলাদা বিছানায় ঘুমায়। এখন বিকেল চারটা। নিলয় রোদেলা চোখ বেঁধে ওর হাত ধরে নিয়ে যাচ্ছে। কি আশ্চর্য, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ভয় পাচ্ছ? ভয় কেন পাবো, আপনি তো আসেনি। কিন্তু কোনো কিন্তু না, চুপচাপ হাঁটতে থাকো আমার সাথে। এভাবে কি হাঁটা যায়? কিছুই তো আমি দেখতে পাচ্ছি না। আমার উপর বিশ্বাস আছে তো? হ্যাঁ, কিন্তু বিলিভ মি, তোমাকে পড়ে যেতে দিব না আমি। সেফলি সঠিক জায়গায় আমি তোমাকে নিয়ে যাব। আরও কিছুতে যাওয়ার পর নিলয় রোদেলা চোখ খুলে দেয়। এটা তো আমাদের রুম, আপনি আমাকে এখানে আনার জন্য এত কাণ্ড করলেন? কারণটা একটু পরেই তুমি জানতে পারবে। নিলয় দুহাত দিয়ে তালি বাজাতেই একজন মহিলা ওদের রুমে ঢুকলো। ওনার কোলে ফুটফুটে একটা বাচ্চা। মনে হচ্ছে যেন কয়েকদিন আগেই বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে। মহিলাটা রোদেলার দিকে বাচ্চাটাকে এগিয়ে দিল। রোদেলা অবাক হয়ে নিলয়ের দিকে তাকালো। অবাক হয়ে কি দেখছো? ও আমাদেরই বেবি। কি? আমি তো কিছুই বুঝতে পারছি না আপনার কথা।
আগে তোকে কোলে নাও, তারপর না হয় বুঝিয়ে দিচ্ছি। রোদেলা কাঁপা কাঁপা হাতে বাচ্চাটাকে কোলে তুলে নিল। মহিলা রুমটা মহিলাটা রুম থেকে চলে যায়। এসব কি হচ্ছে? তোমার না একটা বাচ্চার খুব শখ ছিল, তাই তো ওকে নিয়ে এলাম। মানে বাচ্চাটার বাবা নেই, আর গত পরশু ও জন্মের সময় ওর মাও মারা গেছে। তেমন কোনো আত্মীয় স্বজনও নেই। হসপিটাল কর্তৃপক্ষ থেকে অরফানেজে দিয়ে দিতে চাইছিল, তাই আমিও ওকে নিয়ে আসলাম। কিন্তু টেনশন নিও না, লিগেলি অ্যাডপ্ট করেছি। কিন্তু সবাই কি বলবে? কেউ জানতেই পারবে না, কারণ আমরা কালকেই দেশে ফিরে যাচ্ছি। পুরো দেড় বছর পর দেশে ফিরছি, তাই কেউ কিছু সন্দেহই করতে পারবে না। তবুও দেখো রোদেলা, আমাদের একটা সন্তান দরকার, আর ওর একজন বাবা মা, আর আমাদের থেকে ভালো বাবা মা আর ও কোথায় পাবে বলো? সো তুমি আর আপত্তি করো না প্লিজ। আচ্ছা, আমাদের বেবির নাম কি রাখবেন? মুচকি হেসে বলল, রোদসী। নামটা শুনে চমকে উঠল রোদেলা। নিলয়ের দিকে তাকালো। জবাবে নিলয় মুচকি একটা হাসি দিল। পরদিন new ইয়র্ক টু ঢাকার ফ্লাইটে বসে আছে রোদেলা। একটু পরে নিলয় রোদসীকে কোলে নিয়ে ওর পাশে এসে বসল। একটা কথা জিজ্ঞেস করব? কি? আমার মেয়ের নাম কি রাখবো আপনি জানতেন? কাউকে ভালোবাসলে তার খুঁটিনাটি সব কিছুই জানতে হয় ম্যাডাম। আপনাকে যে আমি অনেক ভালোবাসি। I love you too. কি বললে? বললাম আমি আমার রোদেশির আব্বুকে অনেক বেশি ভালোবাসি। দুষ্ট একটা হাসি দিয়ে বলল নিলয়, তাই নাকি? হুম। love you বাবুর আম্মু। love you two বাবুর আব্বু, রোদেলা বলছে। বিমান আকাশে উড়াল দিয়েছে। নিলয় পরম মমতায় রোদসীকে বুকের মাঝে আঁকড়ে ধরে রেখেছে, আর রোদেলা নিশ্চিন্ত নির্ভরতায় নিলয়ের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে রেখেছে। কারণ ও জানে এই মানুষটাকে সে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। ও জানে যে নিলয়ের শরীরে এক বিন্দু রক্ত থাকতে কেউ ওর বা ওর মেয়ের কোনো ক্ষতি করতেই পারবে না। বিমান তার নিজস্ব গতিতে এগিয়ে যাচ্ছে, আর রোদেলাও এগিয়ে যাচ্ছে তার স্বপ্নের ভবিষ্যতের দিকে। শুরু হতে যাচ্ছে রোদেলা আর নিলয়ের জীবনের ভালোবাসাময় দ্বিতীয় অধ্যায়। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক।